ফেসবুকে ছবি আদান প্রদান করলো, হ্যাঁ I love you, মে হু তুম হো, তুম হো মে হু, এই করতে করতে প্রেম হয়ে গেল। প্রেম হওয়ার পর বিভিন্ন রকম মানসিক বিনোদনের জন্য হোক বা আর কিছু কারণের জন্য হোক বিভিন্ন রকম ছবি আদান প্রদানকারী তারপরে ফোন করে বলছে, আমার কাছে একজন স্টুডেন্ট কোনো কারণে গুজরাটের কোনো একটা জায়গা থেকে কারোর সাথে পরিচয় হয়েছিল, তারপর বিভিন্ন রকম ছবি আদান প্রদান হওয়ার পর বারবার চাপ দিচ্ছে। আর গরিব নিঃস্ব পরিবারের একটা ছেলে গুজরাটে পড়তে গিয়ে যে কোনো কারণেই বা চক্কর ফক্করে হোক না কেন ফেসবুকে পরিচয় হয়ে বিভিন্ন রকম ছবি আদান প্রদান করার পর তাকে বিভিন্ন রকমভাবে টাকার প্রেশার দিচ্ছে, কি করবে কি করবে না করবে। মামলা করার সময় দেখা গেছে যে অনেক মানুষ এসে বলছে যে ফোন করে বারবার ফোন করেছে এবং ফোনে লোন দিয়ে দিচ্ছে, টাওয়ার করে দিবে বলে বিভিন্ন রকম ফোন আসছে তিন চারবার থেকে, এবং হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকম ছবি সার্টিফিকেট দেখানোর পর এমন ভাব করছে যেন মনে হচ্ছে আমার জামাইবাবু আমাকে কিছু টাকা ধার দিবে, কারণ মানুষের প্রয়োজন আছে। লকডাউনের পর অনেক মানুষের টাকার প্রয়োজন বা অনেক সময় অনেক কিছুর প্রয়োজন হয় বলে দেখতে পেয়েছি যে ফোন করলে যখন বললো, মানুষ তখন যেহেতু টাকার প্রয়োজন আছে, মানুষ তখন বিভিন্ন খপ্পর চক্করে পড়ে যাচ্ছে, বাই টেলিফোন ফোন করে কথা বলছে। কিন্তু মানুষ ততক্ষণও টেলিফোনে, যেহেতু অনেক সময় ভুয়ো বিভিন্ন রকম ব্যাপারগুলো বেরিয়েছে বলে টেলিফোনে বিশ্বাস করে না, তখন অ্যাকাউন্ট নাম্বার দেয়, আর কিছু দেয়, রাষ্ট্রপতির লাগানো ছবি সহ বিভিন্ন রকম ডকুমেন্টস নথিপত্র দেয়, তখন কিন্তু মানুষ ভাবে যে না, যখন অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে মানে নিশ্চয়ই মানুষটার কোনো অস্তিত্ব বা ঠিকানা আছে, এই এনার সাথে কথা বলা যেতে পারে। প্রথমে পাঁচ হাজার, তারপর বললো দশ হাজার, আপনার মাল চলে এসছে, আপনার এই চলে এসছে, ওই চলে এসছে, তারপর তিরিশ হাজার, চল্লিশ হাজার, এই করতে করতে লক্ষাধিক টাকা মানুষ চোট খেয়ে যায়। আর মানুষের কাছে থেকে যায় ফলস কিছু নথিপত্র এবং ফোন নাম্বারগুলো। এই করতে করতে আরও যে বিভিন্ন সময় ফেসবুকে পরিচিত হলো, ফেসবুকে প্রেম হয়ে গেল, প্রেম হওয়ার পর বিয়ে, বিভিন্ন রকম অশ্লীল ছবি এদিক আদান প্রদান, বিভিন্ন রকম ব্যাপার স্যাপারগুলো থাকে। মানুষ বিভিন্ন সময় বিভিন্ন রকম নিজের অজান্তে বিভিন্ন জায়গাতে মানুষ কিন্তু খপ্পর চক্করে পড়ে যায়। তখন মানুষ কি করবে আর বুঝতে পারে না, মানুষ শুধু হাই হুতাশ করে। অনেক সময় লোনের কথা বলে, অনেক সময় টাওয়ারের কথা বলে। আর এই কিছুদিন আগে একটা আমার কাছে একজন মানুষ এসেছিল, লোন, ফোনেই নাকি লোন দিয়ে দিচ্ছে। আমি বললাম যে আপনার বাড়ির পাশে যে ব্যাংক আছে সে আপনাকে লোন দেয়নি কেন? তো বললো এত এত কাগজ চেয়েছে। ও মানে বাড়ির পাশে যে মানে ব্যাংক বা যে শাখাগুলো আছে সে আপনাকে লোন দিচ্ছে না, বাই টেলিফোনে আপনার লোন স্যাংশন হয়ে যাচ্ছে, বাই টেলিফোনে আপনার সমস্ত কিছু দিয়ে আপনাকে টাকা পাঠিয়ে দিবে। মানে আপনি আপনার ওর জামাইবাবু হলো, আপনার টাকার প্রয়োজন আছে, সে দিয়ে দিবে। ন, কোনো রকম যত বড়ই সার্টিফিকেট পাঠাক না কেন প্রতারিত হওয়া থেকে সতর্ক থাকতে হবে। সমস্ত রকম নথিপত্র, মানে ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে দিল মানে ওর নির্দিষ্ট ঠিকানা আছে, মানে আপনি সব ওর খুঁজে পেয়ে গেলেন, এরকম কিন্তু ব্যাপার নেই।
অনেক এখন অনেক রকম ডিজিটাল যুগে ডিজিটাল অন্যায় বা ডিজিটালভাবে প্রতারিত হচ্ছে, তখন কিন্তু বিভিন্ন রকম জায়গায় যাচ্ছে, সে লাভ হচ্ছে না লস হচ্ছে সে বুঝছে। সঠিকভাবে জানতে হবে। যদি ডিজিটাল বা সাইবার ক্রাইমের বিভিন্ন রকম আইন আছে, ধারা আছে, তবে একটা কথা শুধু বলি, টাওয়ার বা বিভিন্ন ক্ষেত্রে যদি আপনি চোট হয়ে থাকেন বা লোন দেওয়ার নামে, অনেকে সিএসপি নেওয়ার নামে বাই ফোন বাই টেলিফোন আপনাকে সিএসপি করে দিচ্ছে, ব্যাংকের ম্যানেজার করে দিচ্ছে, ব্যাংক খুলে দিচ্ছে, এটিএম খুলে দিচ্ছে, দিয়ে টাকা পয়সা দিয়েছে। এই ক্ষেত্রে প্রথমে লোকাল থানায় এফআইআর নয়, এর জন্য দিল্লিতে একটা ওয়েব সিস্টেম আছে যেখানে সরাসরি একটা ওয়েবসাইটের মাধ্যমে ওইখানে এফআইআর দর্জ করাতে হয়। এফআইআর যদি ওইখানে ইন্টারনেটের মাধ্যমে বা আপনি বাড়িতে বসে ওই এফআইআরটা কোন নাম্বার থেকে ফোন এসে, কত টাকা চেয়েছে, কি হয়েছে, কতগুলো নাম্বার থেকে ফোন এসছে, আপনি কতগুলো টাকা দিয়েছেন, টাকার কোনো রসিদ আছে কিনা, সমস্ত কিছু নথিপত্র দিয়ে দিল্লিতে থেকে ওটা কন্ট্রোলিং হয়। আপনি ওয়েবসাইট খুললেই সেই ওয়েবসাইটে এফআইআর ফার্স্ট ইনফরমেশন রিপোর্টটা জমা দেবেন। ধরুন আপনার বাড়ি মালদা, ধরুন আপনার কুচবিহার, তাহলে আপনি এই মালদা কুচবিহারের লোক যখন ইন্টারনেটে ওই ওয়েবসাইটে, গভর্নমেন্টের ওয়েবসাইটে বা এফআইআর করার ওয়েবসাইটে যখন আপনি ডায়াল করলেন, আপনার ওখানে এফআইআরটা নথিভুক্ত হয়ে আপনাকে একটা নাম্বার দিয়ে দিবে। ওই নাম্বার পড়ে যাওয়ার পর দিল্লি থেকেই কন্ট্রোল হবে। দিল্লি থেকে যেমন ধরুন ধুলিয়ানে কোনো একটা ঘটনা ঘটেছে বা শামশেরগঞ্জে, তাহলে মুর্শিদাবাদ বহরমপুরে ওদের অফিস আছে, সেই অফিসে সেই এফআইআর কপি চলে আসবে। সেই অফিসাররা আপনার সাথে যোগাযোগ করে আপনাকে বলবে, বাবু তোমাকে কতগুলো নাম্বার থেকে ফোন করেছিল, কখন করেছিল, কি ব্যাপার, বৃত্তান্ত সামগ্রিক বিষয়টা তারা তদারকি করে বিচার বিশ্লেষণ বা ইনফরমেশনগুলো নিয়ে আইনি প্রক্রিয়া শুরু করবে। এবার অনেক ক্ষেত্রে কি হয় যে আমি দিল্লিতে যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে এফআইআর করলাম, কিন্তু আপনার আশেপাশে যেখানে জোন আছে, যে জায়গাটাতে ওরা কন্ট্রোল হয়, ধরুন বিভিন্ন এলাকা নিয়ে একটা জোন হয়তো তৈরি হয়ে আছে, সেখান থেকে কন্ট্রোল হয়। সেই কন্ট্রোলের ক্ষেত্রে অনেক সময় কি হয়, আপনাকে সেই জায়গা থেকে ফোন আসবে, আপনার লোকাল জোন থেকে ফোন আসবে, হ্যাঁ আপনি এফআইআর করেছেন, এই করেছেন, আপনি লোকাল থানায় যান, আপনার যে নিজস্ব থানা সেখানে কমপ্লেন করুন, এফআইআর করুন। না, করবেন না, নিজের নিজের লোকাল থানায় এফআইআর করবেন না। আপনি সরাসরি বলবেন যে আপনার দায়িত্বে আছে, আপনি গিয়ে এফআইআর করবেন না, কি করবেন না, আমার কি উপকার করতে পারেন সেটা করুন। আমি লোকাল থানায় এফআইআর করব না কোথায় করব সেটা আমার ব্যাপার। কারণ যদি সাইবারের যে যে ব্যাপারগুলো আছে সেখানে এফআইআর করে দেওয়ার পর আপনি লোকাল থানায় এফআইআর করেন, তাহলে ওইখানকার যে জোনাল যে জায়গাটা আছে ও বলবে যে লোকাল থানায় এফআইআর করেছে, লোকাল থানায় ব্যাপারটা দেখছে, আমাকে অব্যাহতি দিন। যে সরাসরি কিন্তু ওরা অব্যাহতি নিয়ে নেবে আর আপনার লোকাল থানায় বিষয়টা কিছুই এগোবে না। তাই কোনোভাবেই লোকাল থানায় এফআইআর নয়, ইন্টারনেটের মাধ্যমে একদম এফআইআর বা রেজিস্ট্রেশন করার জন্য ডাইরেক্ট যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে এফআইআর করে এফআইআরটা নথিভুক্ত করবেন এবং লোকাল থানায় যোগাযোগের কোনো ব্যাপার না, ওরাই ওটা মনিটরিং করবে, ওরাই ওটা খেয়াল করে কিভাবে কি করতে হবে আপনার উপকার করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।